আচ্ছা, এই যে চোখের ভিতরে উপরে লাল লাল ছোট ছোট পোকা, এটার জন্য কি ব্যবহার করা যায়?
Welcome to viewers. তো আজকে আমরা মুরগির রোগ এবং রোগের ঔষধ নিয়ে আলোচনা করব। তার আগে যারা আমাদের ভিডিও বিভিন্ন জায়গা থেকে দেখেন এবং সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে Living we a family হয়ে যান। তো ভিউয়ার্স, রোগটা কি? রোগটা হচ্ছে মুরগির ঠোঁটের উপরের অংশে, চোখের পাতায়, মাথার জুটিতে লাল রঙের একটা পোকা বাসা বাঁধে। এই পোকা কেন হয়, এর নাম কি? মুরগির ফার্ম যদি অপরিষ্কার থাকে, পরিষ্কার করা না হয়, তিন চার দিন, এক সপ্তাহ বা এক মাস ধরে পরিষ্কার করা হয় না, তখন মুরগি যখন নতুন ফার্মে দেওয়া হয় তখন এই লাল পোকা অপরিষ্কার জায়গা থেকে মুরগির শরীরে আসে।
আচ্ছা, এই যে চোখের ভিতরে উপরে লাল লাল ছোট ছোট পোকা, এটার জন্য কি ব্যবহার করা যায়?
তাছাড়া গৃহবাড়ির আশেপাশে ময়লাযুক্ত স্থান থেকে লাল পোকা মুরগির শরীরে আসে। কোনো কোনো এলাকায় এই পোকার নাম ডাকে সিঁদুর পোকা বা গুনগুনি পোকা বা লাল পোকা। এই পোকা মুরগির গায়ে বাসা বাঁধে। প্রথমে মুরগির গায়ে বাসা বাঁধে, তারপর সেই জায়গায় ঘা করে ফেলে এবং মুরগি একটু অস্বস্তি বোধ করে, তারপর ধীরে ধীরে মুরগি রোগে আক্রান্ত হয়। তাহলে এই যে সিঁদুর পোকা, লাল পোকা যে জায়গায় বাসা বাঁধে এবং ঘা করে ফেলে, তো এই জায়গাটা কী ওষুধ ব্যবহার করতে হবে এবং কি করতে হবে এই জায়গায়? তো ভিউয়ার্স, এই জায়গায় হচ্ছে মানে হাতে যে ম্যাচের কাঠি আছে, ওই ম্যাচের কাঠি ওই আক্রান্ত জায়গায় দিয়া মানে হাতে যখন এভাবে ডলা দিবেন কাঠি দিয়ে, ম্যাচের কাঠি দিয়ে, তখন ওই লাল পোকা সবগুলা মারা যাবে। এটা হলো একটা উপায়। আর দুই নাম্বার হলো যাদের বাড়িতে মুভ মলম আছে, না থাকলে দোকানে ফার্মেসিতে মুভ মলম আছে, ওই মুভ মলম লাগাইলে ওই মুভ মলমটা আক্রান্ত স্থানে দিয়ে রাখবেন প্রথম দিন, পরের দিন দেখবেন সবগুলা পোকা মারা গেছে। মানে এই মুভ মলম দ্বারা এই পোকাগুলা দূর করা যায়। তো এটা হলো দ্বিতীয় উপায়। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।